আচ্ছা, আমরা এই প্রশ্ন যদি করি, জুলাই সনদ যদি স্বাক্ষর না হয়, কেউই যদি স্বাক্ষর না করেন, এই সনদ যদি সেরকমভাবে কোনো ঐক্যমত্য না হয়, তাহলে কি হবে? নির্বাচন কি অনিশ্চিত হয়ে পড়বে? এই প্রশ্নটা করে রাখলাম কারণ জুলাই সনদের আকাশে খানিকটা মেঘ দেখা যাচ্ছে। গতকাল আমরা হঠাৎ করে দেখলাম রাতের বেলা ঐক্যমত্য কমিশন সব রাজনৈতিক দলকে ডেকেছে এবং প্রধান উপদেষ্টা সভাপতিত্বে তারা বসেছেন। আমরা নিশ্চয়ই জানি প্রধান উপদেষ্টা এই ঐক্যমত্য কমিশনের চেয়ারপারসন, তার নেতৃত্বেই সব দলের সাথে বসা হয়েছে। ধারণা করা হচ্ছিল খুবই গুরুত্বপূর্ণ কোনো আলোচনা বা সিদ্ধান্ত হবে, কিন্তু আমরা পরবর্তীতে দলগুলো যখন বেরিয়ে এলো, ব্রিফিং হলো, তখন আমরা বুঝতে পারলাম যে এখানে আসলে কোনো গুরুত্বপূর্ণ জরুরি কোনো আলাপ হয়নি। রাদার প্রধান উপদেষ্টা যেহেতু তিনি ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান এবং এই মুহূর্তে তিনি সরকার প্রধান, তিনি চেয়েছেন রাজনৈতিক দলগুলোর মধ্যে মানে ঠিক আলোচনার মাধ্যমে দূরত্ব না, এক ধরনের কাউন্সেলিংয়ের মাধ্যমে দূরত্ব কমিয়ে জুলাই সনদ স্বাক্ষরে সবাইকে রাজি করানো। জুলাই সনদের চূড়ান্ত কপি যখন দলগুলোর কাছে পৌঁছে যায়, তখন আমরা কিছু দলকে দেখেছি তারা তাদের সামাজিক মাধ্যমে বা অন্যান্য মিডিয়াতে কথা বলেছেন যে জুলাই সনদ যেইভাবে গেছে, বিশেষ করে বাস্তবায়ন নিয়ে যা বলা হয়েছে সেটা তারা কোনোভাবেই অ্যাগ্রি করেন না, এবং সেটা যদি নির্দিষ্ট না হয় অনেকেই বলছিলেন যে তারা সনদে স্বাক্ষর নাও করতে পারেন। আমরা জানি 17 তারিখ শুক্রবার এটা স্বাক্ষর করার জন্য আর দিন নির্ধারিত আছে। এখন যদি স্বাক্ষর না করা হয় তাহলে কি হবে? সেই গুমট পরিস্থিতিটাকে খানিকটা সহজ করার জন্যই প্রধান উপদেষ্টা সবার সাথে বসেছেন বলে মনে হয়। কিন্তু এরপর অনিশ্চয়তা রয়ে গেছে। এনসিপি বেশ শক্তভাবেই বলেছে তারা এখনও আসলে নিশ্চিত নন কি করবেন তারা। একই সাথে আমরা জামায়াতে ইসলামীকে দেখেছি প্রাথমিকভাবে তারা বলেছেন করবেন, কিন্তু আবার কিছুটা অনিশ্চয়তার বক্তব্য পরবর্তীতে এসছে। আমরা এভাবে যদি এখন চিন্তা করি যে আসলে কি হতে যাচ্ছে, আমি আগে একটু বলে রাখি যে আমি ধারণা করি শেষ পর্যন্ত সবাই এই সনদে স্বাক্ষর করবেন। মানে অনেক রকম কনফিউশন আছে, যদিও এখানে একটু এই বলাটা ঠিক হয়নি। বাম কিছু দল, চারটা বাম দল, সিপিবি, বাসদ সহ, তারা কনফার্ম করেছেন তারা এই সনদ স্বাক্ষর করছেন না। সুতরাং এটা তো বাদ চলেই গেল। আলোচনার মধ্যে থাকা, আমরা যদি একটু স্পেসিফিকলি বলি, সেটা হচ্ছে বিএনপি, জামায়াত, এনসিপি, এদের মধ্যে কেউ যদি স্বাক্ষর না করে, বা আরও মানে আমরা যদি একটা চাঁচা ছোলাভাবে বলি, জুলাই সনদ যদি শেষ পর্যন্ত পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয় যে জুলাই সনদ আর কেউ কোনোভাবেই ওন করছেন না, কেউই সাইন করেননি, তাহলে কি হবে? আমি দেখলাম জুলাই সনদের সাথে নির্বাচনকে রিলেট করার একটা টেন্ডেন্সি আছে। আমি গতকাল তিনটা TalkShow তে অন্তত পার্টিসিপেট করেছি এবং এর মধ্যে ঘুরে ফিরে এই ধরনের আলোচনা এসছে, যদি জুলাই সনদ বাস্তবায়িত না হয়, মানে বাস্তবায়িত কথাটা ঠিক না, সাইন্ড না হয়, সাইন্ড হলে তারপরে যাবতীয় প্রসেস আছে সেগুলো অনুযায়ী বাস্তবায়িত হওয়ার জন্য তো একটা সময় থাকবে, তাহলে কি আমাদের নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি হলো কিনা? শুরুতে একটু বলে রাখা ভালো, জুলাই সনদ সাইন না হওয়াটা দুর্ভাগ্যজনক হবে, খুবই দুর্ভাগ্যজনক। কারণ আমরা আমি ব্যক্তিগতভাবে মনে করি না, সংস্কার অনেক বড় এজেন্ডা ছিল শেখ হাসিনা পতনের আগে, তারপরও আমরা সংস্কার প্রয়োজন বলে মনে করি। এটাকে আমি উড়িয়ে দিতে চাই না, যেহেতু রাষ্ট্র কীভাবে ফাংশন করে সেটা মোটামুটি বুঝি, বোঝার চেষ্টা করি, এখনও করছি। তাই মনে করি বেশ কিছু সংস্কার আছে যেগুলো হলে এই জাতির জন্য, এই রাষ্ট্রের জন্য ভালো হবে, আমাদের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য সাহায্য করবে। কিন্তু লিখে দিলেই হয়ে যাবে, বহুদিন এই তর্ক করেছি, এগুলো খুবই খুবই নভিস চিন্তা, খুবই নভিস চিন্তা। তারা আসলে খোঁজখবর রাখেনি না সারা পৃথিবীতে কি হচ্ছে না হচ্ছে কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের মধ্যেই। কিছু সংস্কার করতে পারলে ভালো ছিল। এবং আমি মনে করি, সত্যিকার অর্থে মনে করি, সবার নোট অফ ডিসেন্টগুলো যদি সরিয়েও ফেলি, যে চেহারা দাঁড়াচ্ছে আমাদের সংস্কারের, জুলাই সনদের, আমি মোর দ্যান হ্যাপি। আমরা মানে অনেক কিছুই দীর্ঘদিন ভেবেছি হয় নাই, কিন্তু হয়েছে। আমি একটা জাস্ট বলি, কয়েকটা, অনেক কয়টা আছে, কিন্তু একটা যদি বলি, বিচার বিভাগের পূর্ণাঙ্গ পৃথকীকরণ হচ্ছে সচিবালয় সহ, বিরাট অর্জন, বিরাট অর্জন। আবারও বলছি, এটা টেকনিক্যালি হয়ে গেলেই যে সবসময় স্বাধীন বিচার বিভাগ হয়ে যাবে তা না, সেটা আরেক আলোচনা। কিন্তু এই যে আমরা যেহেতু থিওরিটিক্যাল আলোচনা করছি, যাই হোক, এই সনদটা স্বাক্ষরিত হওয়া উচিত নোট অফ ডিসেন্ট সহই। নোট অফ ডিসেন্ট সহ মানে হচ্ছে যারা যারা যেটা যেটা নোট অফ ডিসেন্ট দিয়েছেন, তারা যদি ক্ষমতায় যান, তারা যদি সেটা করতে না চান, সেটার মধ্যে উচ্চবাচ্য করা ঠিক হবে না, ঠিক হবে না, কারণ ও তো বলেই দিচ্ছে এটা মানবে না, তাহলে কি করার আছে? যেটা করার আছে সেটা হলো রাজনীতি করার আছে। যারা মনে করেন এটা দরকার আছে তারা মাঠে যাবেন, জনগণকে বোঝাবেন। যারা মানেননি তারা না মেনে কতটা ক্ষতি করছেন জাতির, জনগণের, তারা কতটা শেখ হাসিনা হয়ে উঠতে চাইছেন, এগুলো বলবেন। এগুলো বলার মাধ্যমে রাজনীতি হবে, বিএনপির ওপরে চাপ তৈরি হবে। যদি বিএনপি ক্ষমতায় যায়, যেগুলো যেগুলো সে মানে নাই, তখন সে নিজেই করতে পারে, না হয় যারা বলছেন তারা জনগণকে কানেক্ট করতে পারলে তারা নির্বাচিত হয়ে সব কিছু করতে পারবেন। সো এই প্রসেসেই চলার কথা, কিন্তু না, যদি সেটা না হয় তাহলে কি দাঁড়াবে? নির্বাচনের সাথে কি আসলে এই সনদ স্বাক্ষর জড়িত? আমরা এভাবে যদি চিন্তা করি, এই সরকার ক্ষমতা নিল, অন্তর্বর্তী সরকার, এবং একটাও সংস্কার কমিশন তৈরি হলো না, কোনো সংস্কার হলো না, কোনো ঐক্যমত্য কমিশন না, কিছু না, তাহলে কি হতো? তার কাজ কি ছিল? একটা অন্তর্বর্তীকালীন সরকার যখন এই ধরনের পরিস্থিতিতে দায়িত্ব নেয়, তার কাজ হচ্ছে বাংলাদেশ যেহেতু কনস্টিটিউশনালি একটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক ব্যবস্থায় তাকে তুলে দিয়ে যাওয়া। শেখ হাসিনার বিরুদ্ধে মূল অভিযোগ ছিল শেখ হাসিনা দেশের নির্বাচনী ব্যবস্থাটা তাকে ধ্বংস করে দেশের গণতান্ত্রিক ব্যবস্থাটাকে নষ্ট করেছেন। এখানে বলে রাখা ভালো, পৃথিবীতে কোনো পারফেক্ট গণতান্ত্রিক দেশ নাই, বিভিন্ন রকম র্যাঙ্কিং করে। আমরা এর মধ্যে ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট বা EIUর র্যাঙ্কিংয়ের কথা জানি, যেখানে নানানভাবে ভাগ করা হয়েছে। আমরা ফ্রিডম হাউসের কথা জানি, আমরা বের্টেলসম্যান স্টিফটুংয়ের কথা জানি, যারা বিভিন্নভাবে গণতন্ত্রকে র্যাঙ্কিং করে। তো ইআইইউ অনেক আমাদের জানা আছে, যাদের সর্বোচ্চ ক্যাটাগরিটা হচ্ছে মানে ফুল ডেমোক্রেসি, নিচে ফ্লড ডেমোক্রেসি, হাইব্রিড রেজিম, তারপর হলো অথরিটারিয়ান। তো ফুল ডেমোক্রেসি যেগুলো আছে সেও কি সব পয়েন্ট পায়? হাইয়েস্ট সব, মানে যত পয়েন্ট আছে সব পায়? উত্তর হচ্ছে পায় না। সো পারফেক্ট কোনো গণতন্ত্র নাই। কিন্তু এই অন্তর্বর্তী সরকারের কাজ হচ্ছে একটা নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের ট্র্যাকে দেশকে তুলে দিয়ে যাওয়া। তার পরবর্তীতে তার রাজনৈতিক দলগুলো তাদের মধ্যে ইন্টারাকশনের মাধ্যমে ধাপে ধাপে সব ঠিক করবে। এখন কিছু সংস্কারের কথা হলো, কিছু সংস্কার করতে পারলে ভালো, খুবই ভালো, উচিত হবে, জরুরিও। কিন্তু যদি না হয় তাহলে কি হবে? এই সরকার কি নির্বাচন তাহলে না দিয়ে বসে থাকবে? আমরা যে দলগুলো, যদি কোনো দল, আমরা এইভাবে যদি চিন্তা করি তারা জুলাই সনদ স্বাক্ষর করলো না, এই রাগে ক্ষোভে কি তারা নির্বাচন থেকে দূরে থাকবেন? বা আমরা এইভাবে যদি প্রশ্ন করি, দূরে থাকা উচিত হবে? একটা জিনিস খেয়াল করব, যেই দল তার তার মতো করে সংস্কার চাইছেন, আমরা নিশ্চিত যে তার এইসব নিয়ে তার আন্তরিক ইচ্ছা আছে, দলকে তারা, দেশকে তারা এক একভাবে দেখতে চান। কিন্তু এটার সাথে রাজনীতিও আছে, আমি এটা নিয়ে বিস্তারিত কথা বলবো। এই পুরো সংস্কার আলাপের মধ্যে মারাত্মক রাজনীতি হয়েছে এবং এটা হওয়া অস্বাভাবিক না। একটা গণতান্ত্রিক ব্যবস্থায় রাজনৈতিক দলগুলো প্রত্যেক জিনিস নিয়ে রাজনীতি করবে। আমরা প্রায় শুনতাম আপনার লাশ নিয়ে রাজনীতি করছেন, কোথাও একটা অ্যাক্সিডেন্ট হলো, আগুন লেগে পুড়ে গেল, ঘটনা এরকমের পর অনেকে এই আলাপ টালাপ করার চেষ্টা করেন। উত্তর হচ্ছে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় সব কিছু নিয়ে রাজনীতি হতে হবে। রাজনীতি হয় বলেই যারা ক্ষমতায় থাকেন, যদি গণতান্ত্রিক ব্যবস্থা থাকে, তারা ওই ধরনের পরিস্থিতি যাতে তৈরি না হয় সেই চেষ্টা করেন। সুতরাং ঐক্যমত্য কমিশনে যা যা হয়েছে, যে যেটা করতে চেয়েছে, যে যেটা চায়নি, সেটা নিয়ে রাজনীতি হওয়া খুবই স্বাভাবিক কথা, হয়েছেও। কিন্তু যে কথাটা বললাম, যদি সেটা না হয়ে থাকে, এখন নির্বাচনে যদি তারা না যান এবং সেটার কারণে যদি নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে, নির্বাচন যদি নাই হয়, পিছিয়ে যাওয়ার পরিস্থিতি হয়, দেশে যে অ্যানার্কি তৈরি হবে সেই অ্যানার্কির দায় কি তারা নেবেন? দায় তাদেরকে নিতে হবে তো। একটা কথা মনে রাখবো, যারা সংস্কার তার ইচ্ছে মতো হয়নি বলে, তার ডিজায়ার মতো, তার কামনা মতো হয়নি বলে নির্বাচনে যাচ্ছেন না, তিনি আদতে দেশটাকে আনস্টেবল করে ফেলার একটা পদক্ষেপের মধ্যে ঢুকছেন। বরং এটা কিন্তু ভালো হতে পারত যে তিনি জনগণের সামনে, একটা গণতান্ত্রিক ব্যবস্থায় যেটা হয়, জনগণের সামনে দেখাতে পারতেন যে আমি অত্যন্ত ক্ষুব্ধ, এই জিনিসগুলো হয়নি এবং আমি মনে করি এই জিনিসগুলো না হলে আদতে তেমন কিছু হবে না, সব বলার পরও আমি জাতির স্বার্থে, দেশের স্থিতিশীলতার স্বার্থে নির্বাচনে যাচ্ছি।
এটা দেখানো বরং জনগণের সাথে বেটার কমিউনিকেট করতে পারে। এবং যে জিনিসগুলো হয়নি সেগুলো নিয়ে রাজনীতি করতে থাকুন, যে যেটা মানেনি। সর্বশেষ যেটা নিয়ে লাস্ট জায়গা ছিল সেটা হচ্ছে আপার হাউসে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে সিটের অ্যালোকেশন বিএনপি মানেনি। বিএনপি না মানার কারণেই এটা হয়নি, এটা ধরেই নেওয়া যায়, কারণ বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। তো এটা নিয়ে রাজনীতি হোক, এনসিপি করুক, জামাত করুক, ইসলামী আন্দোলন করুক, আরও যারা যারা এটা থাকা দরকার বলে মনে করে সবাই করুক, করতে থাকুক। এই করতে থাকার ফলেই এইভাবেই এই জিনিসগুলোর চাপ তৈরি হয়। আস্তে আস্তে মানুষের যখন চাপ তৈরি হবে, ইভেন বিএনপিও এটা ইনকর্পোরেট করতে চাইতে পারে পরবর্তী সংসদে, অথবা যারা কানেক্ট করতে পারবেন তারা জিতেও যেতে পারেন, তারা করবেন। এভাবেই চলতে থাকে, এভাবে চলা উচিত হবে। ফলে নির্বাচন বয়কট করা কোনোভাবেই ঠিক হবে না। জুলাই সনদের সাথে আমাদের একটু মনে রাখা দরকার, দেশের গণতান্ত্রিক উত্তরণ কোনোভাবেই রিলেটেড না। বাংলাদেশে শেখ হাসিনার সময়েও আমাদের মোটা দাগে একটা গণতান্ত্রিক ব্যবস্থা ছিল, ওটার সংবিধানের সমস্যা ছিল, গণতান্ত্রিক উপাদানের সমস্যা ছিল, সংবিধানের মধ্যে বাংলাদেশে একটা অথরিটারিয়ানিজম মাথাচাড়া দিতে পারে সেই অবস্থার ছিল, এগুলো সবই ছিল, এগুলো ভুল না। কিন্তু আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থাতেই ছিলাম যে কোনো বিবেচনায়। আমরা এইগুলো নিয়েই 90s-এ অন্তত দুটো নির্বাচনে বাংলাদেশ মোটামুটি গণতান্ত্রিকভাবে চলতে পেরেছে। পরে 2001, 2008-কে ও যেহেতু নির্বাচন মানে তত্ত্বাবধায়ক বাতিল করে দিবে, সেই সরকারটাও ভালো ছিল না। সো এই ঘটনাগুলো তো আমরা দেখেছি। সুতরাং এই তত্ত্বাবধায়ক সরকার, এই অন্তর্বর্তী সরকারের আসলে মূল দায়িত্ব ওটা, এবং সেটা যদি তুলে দেওয়া যায় বাকি কাজগুলো আবারও ওই নির্বাচনের পর কোনো সংস্কারও যদি না হতো, এই যে সংস্কারগুলো চাওয়া আছে সেই সংস্কারগুলো নিয়ে রাজনীতি হতো, আলাপ হতো, আন্দোলন হতো, মানতে বাধ্য করা হতো, বা জনগণ চাপ যদি গ্রহণ না করে জনগণ তার উপরে মানে মানে ক্ষুব্ধ হয়ে অন্যদেরকে জিতিয়ে দিতে পারতো, এগুলো হতো। বটম লাইন হচ্ছে আমি মনে করি সনদ স্বাক্ষরিত হবে। আমি জাস্ট তাত্ত্বিকভাবে কথাগুলো বললাম, কারণ এই আলাপ হচ্ছে, এই ধরনের একটা ঠ্যাক দেওয়ার চেষ্টা হয়তো হচ্ছে, এতেও সমস্যা নেই, রাজনীতিতে চাপ প্রয়োগ হতেই পারে, কিন্তু আমি মনে করি শেষ পর্যন্ত সবাই এই সনদ স্বাক্ষর করবেন যে অবস্থায় আছে, নোট অফ ডিসেন্ট সহ। আর খুব ভালো হয় আসলে যদি আলোচনার মাধ্যমে বাস্তবায়নের একটা পদ্ধতি ঠিক করা যায়, যদিও এখনও গণভোট আগে হবে না নির্বাচনের দিন হবে, এই দুটার মধ্যে আসলে ইম্প্যাক্টগত কোনো পার্থক্য নাই, লজিস্টিক্যাল কিছু এদিক সেদিক হতে পারে, কিন্তু না, এগুলো ইস্যু করা হচ্ছে। আবার বলছি এগুলো রাজনীতি আসলে মূলত। আমি আশা করি স্বাক্ষরিত হয়ে যাবে। আর যদি স্বাক্ষরিত নাও হয়, কেউ কেউ যদি স্বাক্ষর নাও করে তারা নির্বাচনে যাবেন, কারণ আমি মনে করি নির্বাচনে না গিয়ে দেশকে আনস্টেবল করে ফেলার যে দায়, যে ঝুঁকি আছে, সেটা দায় বা সেইটার অপরাধ কোনো দল নিতে চাইবে বলে আমার মনে হয় না। সুতরাং যদি সেটা সবাই স্বাক্ষর নাও করেন, বিশেষ করে মেজর দলগুলোর কেউ, তাও নির্বাচন অনিশ্চিত হবে বলে আমার মনে হয় না।